এটা 5 চাকা 25 সালে প্রথম, 5 চাকা 25 সালে প্রথম, বাংলাদেশে প্রথম।
কি বলেন ভাই? 5 চাকার গাড়ি? 5 চাকার গাড়ি বলেন কি ভাই? তাও ইলেকট্রিক অটো, মানে ইলেকট্রিক গাড়ি 5 চাকার,
এটি হলো একদম ডবল হুইল ঘুরবো, একটা ফাঁসলে আরেকটা ঘুরবো, কেউ কারো ছাড়বো না,
ডবল হুইল, মানে চারো চাকায় ঘুরবে।
চারো চাকা ঘুরবে,
আচ্ছা, চারো চাকার ভিতরে কি মোটর কটা?
দুইটা
কি বলেন ভাই, কি আজগুবি কথা কোন ভাই?
দুইটা মোটর,
এক গাড়ির মোটর দুইটা কিভাবে?
দুইটাই চলবো। যখন আপনি ব্রিজ উঠবেন তখন দুইটা মারবেন,
মানে দুই মোটর দিছেন? আচ্ছা, মানে দুই মোটর দিলে স্পিড বাড়বে।
চলবে। যখন সমান উঠবে শক্তি ব্রিজ উড়ার লেগা দুই মোটর।
আচ্ছা আচ্ছা, মানে শক্তি বেড়ে যাবে। দুই মোটর, আচ্ছা
আর যখন আপনি ব্রিজ সমান একটা বন্ধ করে দিবেন, বড়টা চালাইবেন, একটা মোটরতে চলবে, ছোট মোটর।
সমান। আচ্ছা, মানে একটা মোটর দিয়ে চলবে তখন, তার মানে একটা বড় মোটর একটা ছোট মোটর। আচ্ছা আচ্ছা, বলেন কি ভাই, এটা কিভাবে সম্ভব?
সম্ভব দেওয়া সম্ভব করতে হইব না, নয়তো ব্যবসা করে কামু কি।
এই মাথা পাইলেন কই ভাই? এই মাথার আবিষ্কার কই পাইলেন ভাই?
এই যে আস্তে আস্তে আল্লাহ দেয়, হুনি বুঝি।
আল্লাহ দেয় ভাই। 5 চাকার গাড়ি বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত দেখি নাই, ইলেকট্রিক 5 চাকার, আবার দুই মোটর,
ইলেকট্রিক। এরপরে 6 চাকা দুই মোটর, আবার 6 চাকাও পাইবেন, আবার পাইবেন এই দেন, এই যে বানাই দেয়, এই যে
6 চাকার গাড়ি বানাবেন। আচ্ছা আচ্ছা, রেডি হচ্ছে অলরেডি। বাহ,
এটা কিন্তু 6 চাকার।
বিশাল বড় গাড়ি হইবো ভাই, কত বড় চেসিস বানাচ্ছেন।
হ্যাঁ, এটা 14 ফিট হইব।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার দোকান, এটা একটা দোকান হইব, বান্ধব না, ওই যে আপনার 3 পিস পাঞ্জাবি, আপনার লুঙ্গি, মানে হ্যাঙ্গার সিস্টেম করে দোকানে।
দোকানের জন্য, মানে আচ্ছা আচ্ছা, অনলাইন দোকান। আচ্ছা, ভ্রাম্যমান দোকান হবে।
হ্যাঁ, তিন পাট খুলবে।
আচ্ছা আচ্ছা, মানে ডাকনাগুলো খুলে দিয়ে খালি দোকান বসাই দিব।
হ্যাঁ, এ হলো দুবাই প্রবাসী,
বাহ, বিদেশি আইডিয়া।
দুবাই প্রবাসী।
আচ্ছা, এই জন্যই সে বিদেশ থেকে এসে ব্যবসা করবে।
হ্যাঁ, আপনার 3 মাস আগে আমার যোগাযোগ করছে, 4 দিন আগে অর্ডার দিয়ে গেছে।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এটাতে ব্যাটারি কয়টা ব্যবহার করছেন?
ভাই ব্যাটারি হলো দুইটা
দুইটা ব্যাটারিতে গাড়ি চলবে? ও ভাই, lithium battery.
লিথিয়াম battery, এটা চার্জ শেষ, এটা খুইলা এটা ঢুকাই দেন, আর একটা ফুল।
আচ্ছা, মানে বুঝলাম না বিষয়টা ভাই,
2 ঘন্টা 22 মিনিট, 2 ঘন্টা 22 মিনিট ফুল চার্জ, Full charge
মানে ফুল চার্জ। আচ্ছা, তারপরে এক ব্যাটারিতে গাড়ি চলবে।
এক ব্যাটারি দিয়ে।
আচ্ছা, একটা চার্জ শেষ হলে আবার একটা চালানো যাবে?
হ্যাঁ, এই জন্য এটা শেষ, এটা খুললে আবার এটা ঢুকাই দিবেন, আবার ওইটা ফুল, খালি কানেক্টর, আর কিছু নাই।
হ্যাঁ, জাস্ট মানে এই কানেক্টরটা লাগাই দিলে হয়ে যাবে। বাহ, এত ইজি।
এই ব্যাটারি পার পিস, এক পিস ব্যাটারি নেন গ্যারান্টি ছাড়া 40,000 টাকা করে, 40,000।
আচ্ছা, লিথিয়াম battery 40,000। ভাই পুরাই মাথা নষ্ট হয়ে গেছে, পুরাই মাথা নষ্ট হয়ে গেছে ভাই।
আপনারা দেখাম আমার গোডানে দেখাম স্টক কেরম।
ভাই লিথিয়াম battery বেচে মানুষ 1 লাখ 1.5 লাখ টাকা করে, আপনি বেচেন 80,000, তারপর শুধু 40,000।
আমার 1-1.5 লাখ টাকা দরকার নাই। আমি অকশনে কিনছি, অকশনে বিক্রি করলাম 5,000 করে পাইলাম লাভ।
ভাই পুরান ব্যাটারি নিয়ে আবার
দেখামো কার্টুন আমার গেরে অকশনে ইয়া গোডানে ঢুকে দেখামো আপনারে কার্টুন সব।
নতুন ব্যাটারি, কার্টুন করা নতুন ব্যাটারি।
এই লোক যে ইম্পোর্ট করছে, এই লোক মারা গেছে।
আচ্ছা,
আপনি ভিডিওতে দেখে আমার ফোন দিছে, আমি 200 পিস নিলামে কিনছি, কিনে নিয়েছি।
নিলামে কিনে নিয়ে আসছেন, ও এই জন্যই আপনি কমে দিতে পারতেছেন।
ও ভাই, ওই কাগজটা আমার নাই, ওই কাগজ থাকলে তো 2.5 কোটি টাকার উপর মাল বিক্রি করা পারতাম।
আচ্ছা, ওরে ভাই, তাহলে তো এক ব্যাটারি গ্যারান্টি দিয়ে বেচলে খালি বেচতেন 1 লাখ করে।
ধরেন 1,25,000 করে বেছে না, আমি 80,000 করে বেশি না, তাহলে 80 80 কত?
হ্যাঁ, আসলেই ভাই এক একটা লিথিয়াম ব্যাটারি বর্তমানে বিক্রি হচ্ছে 1,20,000-এর প্লাস, 80 80 1,60,000।
আপনি 80 80 কত? 1,60,00,000 টাকা হইতো।
ওরে ভাই, 200 পিস মাল আনছেন।
আমি অকশনে কিনছি, জেমপেই যাই কিনছি, আমার ব্যাটারি পার পিস 5,000 করে লইব।
আচ্ছা আচ্ছা, তাহলে এক্ষেত্রে এখন 40,000-এ দিচ্ছেন ব্যাটারি,
40,000, এক টাকা কম নাই।
এক ব্যাটারিতে গাড়ি চলবে,
এক ব্যাটারিতে চলবে, কিন্তু দুইটা নিলে সেফ, কারণ রাস্তা চালানোর সময় বন্ধ হয়ে গেল, এটা খুলে ঢোকাই দিলেন।
দুইটা নিলে একবার বেস্ট। আচ্ছা আচ্ছা,
আর চার্জ এই লিথিয়াম ব্যাটারি আবার অভ্যাস খারাপ, লিথিয়ামের অভ্যাস খারাপ হলো ওই একবার বোবা হয়ে যায়।
বুঝলাম না বিষয়টা,
বিষয়টা বোঝেন নাই? কারণ যারা ব্যাটারি বিক্রি করে এরা কিন্তু গোপন গোপন জিনিস কিছু কয় না,
অবশ্যই গোপন রাখে কিছু।
গোপন রাখে।
আচ্ছা,
কারণ হ্যাঁ তো ব্যাটারি বেচা পারলে তো হ্যাঁ লাভ।
লাভ, রাইট,
আমার কথা হলো ব্যাটারি চলাইলেন, চলানোর পরে ব্যাটারি এক দাগ দুই দাগ যাইব, যাওয়ার পরে কি করে ফুট করে বোবার মতন জায়গা।
হঠাৎ অফ হয়ে যায়।
হ্যাঁ, আর পানি ব্যাটারি আবার অভ্যাস খারাপ, বোবা হয়ে গেল 10 কিলো আন যায়।
আচ্ছা আচ্ছা,
এই কারণে ক্ষেত্রে দুইটা করে নিতে কই,
মানে একটা রিজার্ভ রাখতে হবে, তাহলে আর কোনো রিস্ক নাই, টেনশন নাই।
রিজার্ভ রাখতে হইব না।
বাহ। আচ্ছা, সামনের বিষয়টা একটু দেখান তো, সামনে কি কি ফিচার দিছেন?
সামবেলে যে আমার হরেন বাজবো, লাইট জ্বলবে, ডিবার লাইট জ্বলবে, রুম লাইট জ্বলবে, ঠিক আছে?
আচ্ছা, সব চলবে। আচ্ছা,
তারপরে গাড়ি চলবে না।
গাড়ি চলবে না, মানে এটা প্রত্যেকটা গাড়িতে আপনি দিয়ে থাকেন।
না দিয়ে থাকি এরকমও না।
আচ্ছা আচ্ছা, এটা তো কেউ নকল করতে পারেনি এখন পর্যন্ত,
আপনি তো মনে হয় কয় হাজার করছেন হিসাব নাই।
অনেক ভিডিও করছি, এখনো দেখি নাই কারো গাড়িতে এরকম।
আর ওটা বাদ দেন না, এটাই তো করতে পারেন নাই,
মানে এটা খুবই সিকিউরিটির ব্যাপার।
এই ডবল স্প্রিং এ তো করতে পারেন নাই।
আর এটা হলো ডবল স্প্রিং সকেট জাম্পারে।
হ্যাঁ, এরপরে গেডি লক,
আচ্ছা আচ্ছা, গেডি লকটা কিরকম দেখান ভাই?
এই যে গেডি লক, তালা দিয়ে সিস্টেম,
তালা দেওয়ার সিস্টেম। বাহ, এখানে আরেকটা সিকিউরিটি।
আটা সিকিউরিটি।
আচ্ছা, গলাটার বিষয় ভাই একটু বলেন তো, গলাটা আবার ভেঙে যাবে নি ভাই?
ভাই গলা তো এই পর্যন্ত মনে যত গাড়ি দিছে পর্যন্ত গলা কেউ আনতারে নাই, বাইঙ্গা আনতারে নাই।
আচ্ছা, গলা ভাঙলে
মানে এটা তো রিস্ক বহুত বড় হয়ে যায়। যান গাড়ি ফিরি যান, যান, ওই যে 5,000 20,000 বকশিস দিব, ওই বকশিস সময় নেই।
গাড়ি ফ্রি, গলা ভাঙলে। আচ্ছা আচ্ছা, মানে একবার ডাইরেক্ট গাড়ি চেঞ্জ,
কাইটে আনলে কিন্তু ধরা খেয়ে যাবেন, কাটলে কিন্তু ধরা খেয়ে যাবে।
কাটলে তো বোঝাই যাবে, ভেঙে যাওয়া আর কেটে যাওয়া কি পার্থক্য আছে না?
হ্যাঁ, ওই বুঝাছি না কিন্তু হিসাব করেন।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা ভাই কত ফিট বাই কত ফিট বানাইছেন ভাই?
এই গাড়ি হলো লম্বা 7 ফুট, হাইট 4 ফুট, পাশে 4 ফুট, উপরে কেরিয়াল আছে।
7 ফিট, 4 ফিট উপরে উচ্চতা, 504 ফিট। আচ্ছা, উপরেও মাল নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভিতরটা একটু দেখেন তো কতটুকু জায়গা আছে দেখি ভিতরে। আচ্ছা, গাড়িতে তো একটা কালার করছেন, চাইলে কি অন্য কালার করা যাবে?
হ্যাঁ, আমার এটা কোম্পানি লাগে ডিল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে তো অনেক জায়গা আছে ভাই, হিউজ পরিমাণ জায়গা আছে, প্রচুর মাল নিতে পারবে।
হ্যাঁ, আরে তিনটা লোক আমি হুয়ায় নিয়ে যাই কক্সবাজারে, তা আমার বাইসে যাবো।
আচ্ছা আচ্ছা, ক্যাপাসিটি কেমন আছে ভাই? এক টন নেওয়া যাবে?
এক টন তো আমার বাসুর গাড়ি নেয়,
কি বলেন ভাই, বাসুর গাড়ি মানে ছোট গাড়ি?
আপনার যে পিক আপ যেটি বানাইছি ওটাই তো 20টা সিমেন্ট নেয়।
আচ্ছা আচ্ছা, তার মানে 1 টন প্লাস,
এটার হলো ক্যাপাসিটি হলো 1.5 টন, ডবল মোটর না,
1.5 টন। আচ্ছা আচ্ছা, আবার চাকা ব্যবহার করছেন 4 4, মানে 2 2 4 আর সামনে 1, 5টা।
5টা 412 412।
আচ্ছা আচ্ছা, ইতিহাসে এই প্রথম আমরা দেখলাম যে 5 চাকার গাড়ি, তাও ইলেকট্রিক অটোর মাধ্যমে, ইলেকট্রিক পিকআপ।
আবার আমাদের ব্রেক দেখছেন না?
আচ্ছা, এবার ব্রেকটা একটু দেখাবেন ভাই, আমাদেরকে দেখাবেন যে আসলে এত চারটা যে চাকা দিছেন ব্রেক ধরবে কিনা, আগে দেখি ব্রেকটা ধরে কিনা।
ঠিক আছে নি?
আসেন দেখি, ঘুরান। ওই কি ব্রেক ধরলো রে ভাই, এখন যে ব্রেকটা না ধরতেন এই লোকটা অ্যাক্সিডেন্ট হইতো ভাই।
হ্যাঁ, এর দেখকেই মারছি বাউলি।
ভাই যে ব্রেক ধরছেন দেখি তো ভাই কি করলেন ভাই, পুরা দিয়ে হেসড়ে গেছে একেবারে, পুরা তো চাকা হেসড়ে ফেলাইছেন। আর সামনে যে মুরব্বীটা ছিল
ওই মুরবি তো মনে করেন পাগল,
ভাই, যেভাবে সামনে আসছিল একবারে পুরাই তো অ্যাক্সিডেন্ট করে দিছিলেন ভাই।
আর আমিও পাগল, দুজন মুরবি দুই মুরবি পাগল হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ আমার সাইড দিব না, আমিও হ্যাঁ সাইড নিবো না, এর লাগে বাউলি মেয়েরা ব্রেক ধরলাম।
ছাড় দিব না। আচ্ছা, তাও ব্রেকটা ধরছে ভাই, অস্থির ব্রেক।
ভাই গাড়ি মেন হলো ব্রেক, গাড়ি কোনো জিনিস কোনো ফেট না,
তে ব্রেক আবার ফেলতে লেবো নি ভাই, মানে একটা ফেল হলে আরেকটা থাকবে।
ফেল হলো একটা থাকবো। আরে ফেল হবো কেমন, ওই তো পুরো হয়ে যাবো কেমন।
আচ্ছা আচ্ছা, তে ব্রেক নিয়ে আপনার চ্যালেঞ্জ দেন সবসময় ভাই, আজকে চ্যালেঞ্জ থাকবে?
না ব্রেক তো কি চ্যালেঞ্জ, ব্রেক তো কিছু করতেই পারবো না।
আচ্ছা
ব্রেক তো চ্যালেঞ্জ, ওইটাই তো কইলাম যে লুট গাড়ি আমার মতন হ্যাসে আনতে পারে,
আচ্ছা, এরকম ব্রেক কেউ বানাতে পারবে না, মানে গাড়ি ফ্রি।
গাড়ি মাংনা দিয়ে দেবো, টোটাল এক কথা।
আচ্ছা,
আর না পারে 2 প্যাকেট বিরিয়ানি খাওয়া যেতে পারবেন,
মাত্র 2 প্যাকেট বিরিয়ানির সাথে গাড়ি চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
বাইরে ভাই পুরাই যে পাগলা হয়ে গেছেন, পুরাই মাথা নষ্ট,
ব্যবসা করতে হইলে মাথা খারাপ করে করতে হইব।
মাথা। ঠিক আছে ভাই। আচ্ছা আরেকটা বিষয় ভাই রেজাউল ভাই, এই গাড়ি তো মোটামুটি আমরা দেখলাম, আর কি কি গাড়ি আপনি বানান?
আমি হলো স্কুল ভ্যান, কাভার ভ্যান এটি বানাই, কিন্তু মিশুক বানাই না।
মিশুক বানান না।
না
আচ্ছা, cover van, pick up, school van এগুলা বানান অ্যাভেলেবেল।
হ্যাঁ, আর এটি হলো দোকান হবে একটা, আর পিক আপ হবে একটা, 6, হ্যাঁ এটা 6 চাকা, ওইরকম 4 চাকা, সামনে 2 চাকা, স্টার্টিং স্টার্টিং নতুন সিস্টেমের।
আচ্ছা আচ্ছা, ভ্রাম্যমান পিক আপ, ভ্রাম্যমান দোকান, 6 চাকা। ওরে ভাই, ওইটা আবার নতুন সিস্টেম আসবে, নতুন সিস্টেমে ভাই, ওইটাও তো কেউ দেখায় না এখন পর্যন্ত।
না ওটা 6 চাকা।
6 চাকা হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো রেজাউল ভাই মোটামুটি তো আমরা গাড়ি দেখলাম, চমৎকার গাড়ি বানাইছেন। তো এরকম একটা গাড়ি বানাইতে ভাই কত নিবেন ভাই?
ভাই একদম 3,20,000, একদম।
একদম একটুও কম নিতেন না?
কম দিলে মালে তো চুরি করুম, বাসা একটাই।
কি বলেন ভাই, মানে টাকা কম দিলে মালের চুরি?
তা আমার টাকা কি আমি আপনারই দিমু?
সলিড কথা ভাই।
আপনার টাকা আপনারই দিমু।
তাহলে 3,20,000।
মুখে মধু দিয়া মিষ্টি দিয়া লাভ নেই।
আচ্ছা আচ্ছা, গাড়িও তো বানাইছেন ভাই, বিশাল বড় গাড়ি, 3,20,000।
এই গাড়ির দাম ছিল 4 লাখের উপরে, কারণ আমার দরকার নাই, আমি লাভ করুম কম, মাল দেবো বেশি।
আচ্ছা আচ্ছা, এরকম একটা গাড়ি যদি EX2 pick up কিনতে যায় কত টাকা লাগতে পারে?
ক্যাশ টাকা 10 লাখ, কিস্তি 17 লাখ।
17 লাখ।
জি
10 লাখই ধরলাম, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে 10 লাখ টাকা গাড়ি পাচ্ছি তিনটা, তিনটা প্লাস
তিনটা, ওটা তো নষ্ট হয়ে গেলে শেষ, আবার টাকা।
শেষ।
আর এটা তিনটা বানাইলে একটা নষ্ট হয়ে গেলে দুইটা থাকবো রানিং, ব্যবসা বন্ধ নাই।
বাহ, রানিং রানিং। আচ্ছা আচ্ছা। তো দর্শক যারা চান এরকম টাকার মেশিন বানাতে, যারা ডিলারশিপ ব্যবসা করেন, যারা চাচ্ছেন এরকম একটা গাড়ি ক্রয় করতে, তারা কিন্তু চলে আসতে পারেন রেজাউল ভাইয়ের কাছে। তো রেজাউল ভাই কোথায় আসতে হবে ভাই, একটু ঠিকানাটা একটু বলেন।
মিরপুর 11 বড় মসজিদ ডালের উপরে, আর নাইলে মিলাদ ক্যাম্পে ডালের নিচে, বউবাজার সামনে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মেটাল। আচ্ছা আচ্ছা, বউবাজারের সামনে। আর সরাসরি স্ক্রিনে নাম্বার তো থাকবেই,
হ্যাঁ, আর রোড নাম্বার 12, লাইন নাম্বার 8।
লাইন নাম্বার 8। আর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে চলে আসবে।
ইনশাল্লাহ যা যে নিয়ে আসবেন, ফোন দিবেন, আইবেন।
আচ্ছা, তো দর্শক
এটা যাবো কক্সবাজার, ওটা যাবো নোয়াখালী, আর আর এটা যাবো হলো আপনার কক্সবাজার ইয়া কলতি।
কক্সবাজারের জন্য এটা রেডি হবে। আচ্ছা, এটা চেসিস রেডি হচ্ছে। বলেন কি, এত দূর থেকে মানুষ আসে গাড়ি নিতে আপনার এখানে?
তা কক্সবাজার আপনি ভিডিও যেটা দিচ্ছি উনি তো 5টা গেছে।
রাইট রাইট, আগের ভিডিওতে আমরা দেখাইছি কক্সবাজার একেবারে অনেক দূর থেকে আসছে।
হ্যাঁ, দূরের থেকে।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে তাহলে গাড়িগুলো ডেলিভারি করা যায় ভাই? ডেলিভারি কিন্তু একটু ফ্রি দিতে হবে।
আমি তো আগে দিতাম না, আপনাকে প্যারা প্যারার কারণে আমি ডেলিভারি ফ্রি দিই, আর আমার তো লস
তাহলে 3 লাখ 20, 3 লাখ 20-এ ডেলিভারি চার্জ ফ্রি।
পুরা কমপ্লিট। পানি ব্যাটারি 5টা নেন 3,20,000, লিথিয়াম battery 2টা নেন 3,20,000।
আচ্ছা, 3 লাখ 20।
লিথিয়াম battery যে কয়দিন আছে এ কয়দিন পাইবেন, না থাকলে পাইবেন না।
আচ্ছা আচ্ছা, স্টক শেষ হয়ে গেলে শেষ। আচ্ছা আচ্ছা,
পরে কইবেন ভাই ব্যাটারি লাগবে, আমি পাবো না।
যতদিন স্টক আছে ততদিন দেওয়া যাবে।
হ্যাঁ, আমাদের পাইবেন। আর ব্যাটারি আপনার দেখাইতেছি কোন ব্যাটারি কয় টাকার দাম, এই পার পিস গ্যারান্টি ছাড়া সব ইনটেক করা ব্যাটারি আমি গোডানে দেখাইতেছি আপনারা।
আচ্ছা, তো দর্শক আমরা গোডাউনের ভিডিওটা ইনশাল্লাহ দেখাবো। তো যাদের এইরকম গাড়ির প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই প্রথম কিন্তু আমরা দেখতেছি 5 চাকার পিকআপ অটো গাড়ি। দেখেন এই বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম দেখতেছি 5 চাকার পিকআপ অটো। আমরা আর দেখি নাই বাংলাদেশে কেউ আবিষ্কার করেছে বা বানাইছে, রেজাউল ভাই প্রথম। তো যাদের গাড়িগুলোর প্রয়োজন ইনশাল্লাহ চলে আসবেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এরকম গাড়ি যারা বানাতে চান। দর্শক ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে এখানেই শেষ করবো, আল্লাহ হাফেজ।